আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অনেকেই আমাদের কাছে হোয়াইট কালারের জমজম চেয়েছিলেন, হোয়াইট কালারের জমজম। জি, যারা লাইট কালার পছন্দ করেন, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, বিশেষ করে যাদের অনলাইনে পেজ আছে, যারা একই কালারের অনেক পিস প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো আমাদের হিউজ পরিমাণ করে করেই থাকবে এবং এগুলোর অ্যাভেলেবেল স্টক সবসময় ইনশাল্লাহ আছে। আমি একটু আজকে এই যে ডিজাইনটা দেখাচ্ছি, এটার দুটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমি প্রথমে বডি মেজারমেন্ট ইত্যাদি বিস্তারিত বলছি, তারপর কালার দুটোও একটু বিস্তারিত দেখাচ্ছি। জি দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা। আপনি যখন এটা সুন্দর করে ছবি তুলবেন তখন অত্যন্ত চমৎকার দেখাবে। আর বিশেষ করে আমরা সবসময় ইদানিং যেটা করছি, আমরা আমাদের শোরুমের পক্ষ থেকেই সব ধরনের প্রোডাক্ট যেগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকে, সেগুলো আমরা সুন্দর করে এভাবে ছবি তুলছি। ছবি তুলে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজে, ইউটিউবে দিচ্ছি। পাশাপাশি আমাদের ক্লায়েন্টরা যারা আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছে 01840847373, তো যারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে সেই ছবিগুলোও দিয়ে দেই। দেখা যায় যাদের অনেক বড় বড় পেজ আছে, বড় হোক ছোট হোক পেজ আছে যাদের, অথবা যারা অনলাইন ভিত্তিক কাজ করেন, তারা তাদের নিজস্ব ফেসবুক পেজে, ফেসবুকের আইডিতে, বিজনেস প্ল্যাটফর্মগুলোতে তারা এগুলো পোস্ট করে। তারপর কাস্টমারদের চাহিদা বুঝে কাস্টমার যদি এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী হয়, তারপর আমাদের কাছ থেকে জিনিসগুলো পারচেস করে কাস্টমারকে হ্যান্ড ওভার করছে। জি, এটা চমৎকার একটা সুযোগ। তো আমরাও ঠিক এইভাবে ছবি তুলে রেখেছি। আপনাদের ছবি দরকার হলে ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলবেন। দর্শক, ড্রেসটার বডিতে আপনি 46-47 লম্বা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদা একটা অ্যাটাচ করা হাতার কাপড় পাবেন, চমৎকার সুন্দর। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি 100% কটন পাবেন, 100% রং কস কালার গ্যারান্টি পাবেন, 5 হাতের বিশাল বড় ওড়না পাবেন এবং প্রত্যেকটা ড্রেসে 100% কটন সুতি কাপড়ের একটা পায়জামার কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের বডি মেজারমেন্ট এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে এভাবে চমৎকার সুন্দর করে জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে, যেটা অরিজিনাল জমজম সুইস লোনের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ড্রেসটার মধ্যে আমরা যে কালার খুলেছি, এই কালারটা খুলেছি, হ্যাঁ এই কালারটা খুলেছি, যেটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কিছুটা ইট টাইপের কালার, রেড রানি গোলাপি কালার এবং ব্লু কালারের একটা চমৎকার সুন্দর কম্বিনেশন থাকবে। আর আরেকটা কালার থাকবে এই রকম, যেটার মধ্যে হচ্ছে লেমন কালারের কম্বিনেশন থাকবে। এই যে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর, এতটা চমৎকার, এতটা আকর্ষণীয় এবং ব্যবহারের জন্য এতটা কমফোর্টেবল, যেটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি বুঝতে পারবেন। এই ড্রেসগুলো আপনি সাধারণত খুচরাতে মিনিমাম 1200 টাকা, 1250 টাকা সেল দিবেন। যদি কোনো কাস্টমার এটা 1200-1300 টাকা দিয়ে কিনেও, তারপরেও উনি ঠকবে না, বরং জিতবে, কারণ এই ধরনের একটা প্রোডাক্ট খুচরা বাজার যখন সে কিনতে যাবে তখন যে কোনো দোকানদার তার কাছে এটার দাম চাইবে 1800 টাকা, 2000 টাকা, মিনিমাম 1500 টাকা হলে সে বিক্রি করবে। কারণ দোকানের ভিতরে দোকানের খরচ থাকে, তারপর বয়দের বেতন থাকে, বিদ্যুৎ বিল থাকে। আপনারা যারা বাসা থেকে কাজ করেন, অনলাইন ভিত্তিক কাজ করেন, অথবা আপনাদের যাদের পেজ আছে, আপনারা চাইলে অনায়াসে এগুলো 200-300 টাকা লাভেও দিয়ে দিতে পারেন। আমরা যদি আপনাদের কাছ থেকে এই ড্রেসগুলো 750 টাকা নেই, আপনি যদি 1000 টাকা করেও বিক্রি করেন তাতে আপনার 250 টাকা করে লাভ থাকবে। এই যে দেখেন, এই যে কতটা সুন্দর পায়জামার কাপড়, একদম 100% কটনের ভিতরে পেয়ে যাবে। আর পুরো ড্রেসটা চমৎকার সুন্দর, এই যে ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনি হয়তো কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। যারা প্রোডাক্ট নিয়ে, কাপড় জাতীয় পণ্য নিয়ে কাজ করেন, তারা প্রোডাক্টের এই যে গুণগত মানগুলো দেখলেই বুঝে যায় যে এটা কতটা সুন্দর এবং কতটা মানসম্পন্ন হয়ে থাকে। এই যে দেখেন, এই যে চমৎকার, আসলে সত্যিকার অর্থে খুবই খুবই চমৎকার প্রোডাক্ট আপনার রিজনেবল প্রাইসে পাবেন। রিজনেবল প্রাইস বলতে আমরা আপনাদেরকে একদম কম প্রাইজে দিচ্ছি, চেষ্টা করি সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে আপনাদের হাতে তুলে দিতে। এই যে দেখেন, এটার হচ্ছে পায়জামার কাপড়টা এই কালারের হবে, যেহেতু এই কালার কম্বিনেশন আছে, এটার মধ্যে এই কালার হবে, যেহেতু এই কালারের কম্বিনেশন আছে। সব মিলিয়ে অসাধারণ দুটা কালারে এই ড্রেসটাকে চমৎকার সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং 100% কটন সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটাকে প্রেজেন্ট করা হয়েছে। ড্রেসগুলোকে আপনি একদম অনায়াসে অনায়াসে 1200-1300 টাকাও সেল দিতে পারেন। আপনি যদি 1000 টাকাও সেল দেন তাও 250 টাকা থেকে 300 টাকা আপনার প্রফিট থাকছে। সো যাদের দরকার তারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলোতে আরও আরও চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কালার রয়েছে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের থ্রি পিস এবং বাটিক, বুটিক্স, প্যাটেলস, জমজম, জয়পুরি বিভিন্ন রকমের আইটেম সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে। আমাদের একটা নতুন প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে HB Swiss lawn. HB Swiss lawn নিয়ে ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে আপডেট দেওয়া থাকবে। যারা মিহি সুতুর কাপড়ে উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে গুণগত মানসম্পন্ন ড্রেস খুঁজে থাকেন তাদের জন্য। দর্শক, আজকের মতো বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।